মেঘের বাড়ির ভেতরে ঢুকেই এখানে এটা কেটে দেওয়া হয়েছে গাছটা, লাল পারিজাত, খুব রেড ফুল হয়, খুব সুন্দর এই গাছটা কেটে দেওয়া হয়েছে। এখানে দুটো বোগেনভলিয়া বা বাগান বিলাস রয়েছে, ওটাকেও কেটে দেওয়া হয়েছে বর্ষাতে মরশুমের জন্য। এরপরের ওই যে ছোট্ট গাছটা, ওটা হচ্ছে বুদ্ধজুই, ফুল ফুটে আছে। আর এটা শ্বেত চাপা, এই যে দেখতে পাচ্ছ সব সাদা সাদা ফুল, এটা শ্বেত চাপা, এটা সন্ধেবেলায় অসাধারণ গন্ধ হয়। আর এই গাছটা হচ্ছে গোলাপ জাম, এবার প্রচুর গোলাপ জাম ধরেছিল, একটু মানে গ্রীষ্মেই এটা শেষ হয়ে যায়। এটা গোলাপ জাম গাছ, ঠিক আছে। আর এইটা আমাদের মেঘের বাড়ির আড্ডা কুঞ্জ, বন্ধুরা এখানে বসে আমরা আড্ডা টাড্ডা দিই। তারপরে আমাদের ছেলে মেয়ে আছে নীল এবং শ্বেতা, তারা এখানে বসে চাটা, তাদের বন্ধুরা এলে আড্ডা দেয়। আর এখানে তারপরে এটা জামরুল গাছ, জামরুল গাছে বেশ কিছু অর্কিড ছিল, এখন এই অর্কিড গাছটাতে ফুল এসছে। এগুলো এখানে একটা অর্কিড গাছ, এখানে অর্কিড ছিল, এখন ফুল শেষ হয়ে গেছে। আর এই দিক দিয়ে এসে এখানটাতে আমরা এখানে একা একা একটা ওলের গাছ হয়ে গেছে, ঠিক আছে। আর এখানে তোমার হেলাকেনিয়া গাছ, অনেক ফুল ফুটেছে। এর ভেতরেই আরো অনেক গাছ টাছ রয়েছে, এখন এই ফুলগুলো রয়েছে হেলাকেনিয়া। তো এই দিকটা আমাদের মূলত ফুলের গাছ, ফলের গাছ রয়েছে। জামরুলের পরে এইখানে একটা গাছ আছে, লতানো গাছ, এটা শীতে ফুল ফোটে, রসুন ফুল বলে এটা। কিন্তু তারপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের 12 মেশে খুব সুন্দর এবং খুব মিষ্টি, খুব সুস্বাদু কামরাঙা। সেই কামরাঙাগুলো তুমি এসো দেখো কিভাবে কামরাঙাগুলো হয়েছে। এই দেখো, এই যে কামরাঙা এখানে থোকা হয়ে আছে। তারপরে এই দেখো এখানে একটা বড় থোকা, 5-6টা থোকা হয়ে আছে। ভেতরে ভেতরে প্রচুর রয়েছে। এই দেখো একটা বড় কামরাঙা, ওই দেখো।
হাসনোহানা, এটা সন্ধেবেলায় ফুলটা ফোটে, খুব সুগন্ধি ফুল। আর পাশে এটা পেয়ারা গাছ, সব পেয়ারা ধরেছে, বর্ষাতে সব পেয়ারা পাকবে। আর একটা পুরনো শিম গাছ, একে কাটতে পারি না, সারা বছরই ধরে টুকটাক, তাতে আমরা যখন আসি তখন হয়ে যায়। আর ওখানে আমলকি গাছ, আমলকি গাছের পরে ওটা কাঠচাপা ফুল দেখেছো ওখানে। আর ভেতরে এইখানে এক কটা ওল খেয়ে আমরা ফেলে রেখেছিলাম, বেশ ওলের গাছ হয়েছে এদিকে। ওখানে একটা সেগুন গাছ, দুটো সেগুন গাছ ছিল, জোড়া সেগুন গাছ। অনেক পাখি আসতো জানো, কিন্তু এই গত দিন 15 আগে একটা বিশাল বজ্রপাতে গাছের উপরে পড়েছিল এবং গাছটার মাথাটা সব পুড়ে গেছে। এ যখন নতুন পাতা বেরোয় না, এগুলো মানে ফুলের থেকেও সুন্দর। এই যে জায়গাটা দেখো কি সুন্দর সব একদম কালারগুলো দেখো দারচিনি গাছে। বিশাল বড় হয়ে গেছিল বলে আমি দিন 15 আগে এক কাটিয়ে দিয়েছি এটা, ঠিক আছে। আর এটা একটা লিলি। আর এই দেখো একটা অসাধারণ লিলি। এই লিলিটার একটা ইতিহাস আছে। এই লিলিটা আমরা তিন চুলেতে বেড়াতে গেছিলাম, সেখানে মর্নিং ওয়াক করতে গিয়ে দেখছি যে রাস্তার ধারে হয়ে আছে। তো একজনকে বলতে সে 3-4টে গাছ তুলে দিছিল, তো আমি এসে পুঁতে দিয়েছিলাম, কিন্তু একটি গাছই প্রত্যেক বছর ফুল ফোটে। এটা শিউলি গাছ, প্রচুর শিউলি ফুল ফোটে। আর এইখানে একটা আপেল গাছ লাগানো হয়েছে, একটা আপেল গাছ লাগানো হয়েছে। এটা অ্যালামন্ডা, এটা অ্যালামন্ডা। এটা একটা, এইটা আঙুর গাছ লাগানো হয়েছিল। আঙুর গাছটা বড় ছিল, কিন্তু অনেকদিন থাকা নাই বলে এটা খেয়ে নিয়েছে আঙুর গাছটা, পোকা থেকে খেয়ে নিয়েছে। এইটা হচ্ছে তোমার আতা গাছ, এটা রেড আতা, এটা রেড আতা। গতবার দুটো ধরেছিল, এবারে ফুল টুল এসছে, কিন্তু জানি না ধরবে কিনা। এটা রেড আতা। আর ওইটা শিউলি গাছ। আর এটা তো মৌসুম্বি, এটা গতবার দুটো ধরেছিল, খুব টেস্টফুল। তো এবার এখনো ধরেনি, জানি না ধরবে কিনা। আর এইটা হচ্ছে প্রিমুলা, এই যে বড় গাছটা ফুল ধরেছে, এই প্রিমুলা, একে বৃন্দাবন চাপাও বলে, বৃন্দাবন চাপাও বলে এটাকে। এইটা হচ্ছে তোমার সফেদা গাছ। সফেদা ধরে, কিন্তু খুব কম ধরে।
এটা একটা পেঁপে গাছ, এমনি হয়ে গেছে। এটা একটা পেঁপে গাছ, টবের মধ্যে দিয়ে একা একা হয়েছে। এই গাছটা একটা অসাধারণ ফলের গাছ, কিন্তু নামটা আমি জানি না। এই গাছটা মরে গেছিল, গিয়ে দেখছি যে আবার নতুন করে হয়েছে এটা, এই গাছটা। এটা তো বৃন্দাবন চাপা ওখানটায় দেখলে। এইটা হচ্ছে তোমার আমাদের যে এলাচ, এইটা এলাচ গাছ, এই যে আদা গাছের মতো, এটা এলাচ গাছ। কুরচি ফুল, এটা রবীন্দ্রনাথের খুব প্রিয় ফুল কুরচি। এটা প্রচুর ধরেছিল, এখন কমে এসছে। গ্রীষ্মের প্রথম দিক থেকে শুরু হয়ে যায় কুরচি ফুল। এই গাছটা মরে যাচ্ছিল, কিন্তু ডাল টাল কেটে আবার ঠিকঠাক করার পরে আবার নতুন করে হয়েছে। আর তার পাশে পুরুষ ফুল, পুরুষ গাছ, এটা তো জানোই, সবাই জানে। আর এখানে আছে করবি আছে, রেড শ্বেত করবি এটা। এই যে কিছুদিন আগে ফুল ফুটেছিল, এখন আর নেই। আর এইটা হচ্ছে কামিনী। কামিনী কিছুদিন আগে ফুটে গেছে, আবার ফুটবে বর্ষাতে। এটা হচ্ছে তোমার নীলমণি। এটা বিরাট বড় হয়ে গেছিল একদম ছাদ পর্যন্ত। এটা ওই কাটিং করা হয়ে কেটে দেওয়া হয়েছে, নতুন আবার ডালপালা বেরোচ্ছে। এটা অপরাজিতা, এবং একা একাই হয়ে ও লুটোপুটি করছিল। আমি আবার একটু একটা ছোট্ট খাঁচা করে দিয়েছি। এখন দেখছি যে ও ঐরাবতের মতন পাখা মেলেছে, কান মেলেছে, বেশ হচ্ছে। এটা হচ্ছে তোমার গোলমরিচের গাছ।
এটা।
এইটা, এই যে এখানে একটা, এর ডগটা ভেঙে গেছে, এই যে এটা হচ্ছে গোলমরিচের গাছ। দুটো গাছ খুব সুন্দর, এটা খুব সুন্দর দেখো, এটা যেন একটা মানে দুটো মানুষ যেন জড়িয়ে আছে এরকম এটা।